Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter seventeen page number two hundred thirty five video part number আজকে সেভেন করব, সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য বা থিওরামস অন কনকারেন্স। ওকে, আমরা লাস্ট ভিডিওতে নিজে করি সতেরো দশমিক একের তিন দাগেরটা করেছিলাম, এই পর্যন্ত হয়েছিল। আজকে আমরা বাকিটুকু দেখব, অর্থাৎ নিজে করি সতেরো দশমিক দুই করার আগে দেখো, নিজে করি সতেরো দশমিক দুই করার আগে এখানে একটু দেখে নিই কি বলেছে প্রয়োগটা। একটি ত্রিভুজের দুটি ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্যের বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর দৈর্ঘ্যের বর্গের সমান হলে ত্রিভুজটি সমকোণী হয়। তাহলে এখানে সমকোণী ত্রিভুজের একটা কি বলতে পারি সংজ্ঞা দেওয়া আছে। ওকে, যে একটি ত্রিভুজের দুটি ক্ষুদ্রতর অর্থাৎ ছোট বাহুর দৈর্ঘ্যের বর্গের সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগ, বৃহত্তম অর্থাৎ বড় বাহুর দৈর্ঘ্যের বর্গের সমান হলে ত্রিভুজটি সমকোণী হবে। কেমন করে? যেমন বলেছে যে তিন সেমি একটি বাহু নাও, চার সেমি একটি বাহু নাও আর পাঁচ সেমি একটি বাহু বিশিষ্ট ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তাহলে এটা যদি আমরা একটু দেখে নিই তাহলে কীরকম করে দেখব যে এখানে বাহুগুলো দেওয়া আছে তিন সেমি, চার সেমি, পাঁচ সেমি। তাহলে সমকোণী ত্রিভুজ সবসময় এরকমভাবে থাকে। ওকে, এই দুটো বাহু কি সন্নিহিত বাহু দুটো লম্ব, অর্থাৎ মানে একজন আরেকজনের উপরে লম্ব, মানে এখানে সন্নিহিত কোণ আছে, সেটা কত? নব্বই ডিগ্রি। ওকে, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আর নব্বই ডিগ্রির যে সামনের বাহু, দেখো নব্বই ডিগ্রির সামনের বাহু সবসময় অতিভুজ হয়। তাহলে এখানে তিন চার পাঁচ এদের মধ্যে সব থেকে বড় যেটা সেটা কিন্তু আমাদের অতিভুজ হবে, অর্থাৎ ফাইভ সেমি। তাহলে তিন সেমি কোনটা? তিন সেমি তুমি এখানে দিতে পারো বা চার সেমি তুমি এটাকে দিতে পারো। তো চলো এটাকে আমরা তিন সেমি দিই, লম্বটাকে তিন সেমি দিলাম আর ভূমিটাকে আমি ফাইভ সেমি দিলাম, সরি ফোর সেমি দিলাম। ওকে, তাহলে নব্বই ডিগ্রি সামনের বাহু কি থাকে অতি, এটা যে নাম দিয়ে দিই ত্রিভুজটা এ বি সি। তাহলে কি করে আসছে দেখো যে এখানে কিন্তু বি কোণটা সমকোণ। তাহলে আমরা এইভাবে যদি লিখে নিই যে এ ওকে বি সি একটি সমকোণী ত্রিভুজ, রাইট? ওকে, সমকোণী ত্রিভুজের এখানে কি কি দেওয়া আছে দেখো এখানে, এবার যদি আমরা লিখে করি একটু যে A B equal to A B equal to কত? থ্রি সেমি, সেটা কি লম্ব। ওকে, কেন কেন কি দেখো বিসি বাহুর উপরে এ বি লম্ব দাঁড়িয়ে আছে। তাহলে আমরা এভাবে লিখবো যে এ বি অ্যাকচুয়ালি লম্ব, উল্টো টি দেবো, সংকেতে যদি লিখি তাহলে বিসি। ওকে, তার জন্য কিন্তু এখানে একটা কোণ বি কোণটা কি সমকোণ সেটা লিখে নিই। চলো এখানে কোণটা লিখে নিই যে বি কোণ ইকুয়াল টু কিন্তু নব্বই ডিগ্রি, অর্থাৎ সমকোণ। তা লম্ব পেলাম। ঠিক একইভাবে বিসি এখানে কি বিসি হচ্ছে চার সেমি, সেটা কি আমাদের ভূমি। ওকে, তাহলে অতি কি দাঁড়াচ্ছে? এসি, নব্বই ডিগ্রির সামনের বাহু সবসময় অতি হয়, তাহলে এসি কত? Five semi. ওকে, এটা সমান সমান কি অতি। ওকে, এবার কি বলেছে দেখো, এখানে বলছে দুটি ত্রিভুজের একটি ত্রিভুজের দুটি ক্ষুদ্রতর বাহু দৈর্ঘ্যের বর্গের সমষ্টি, তাহলে ক্ষুদ্রতর বাহু বলতে ছোট বাহু এই দুটো, তাহলে তাদের বর্গ, তাহলে তিন সেমি তাদের বর্গ করো, আর চার সেমি তার বর্গ করো, দুজনের যোগফল করো। কেন কি এখানে বলেই দিয়েছে যে দুটি ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্যের বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, স্কোয়ার করব তার আবার যোগ করব, সমান সমান বৃহত্তম দৈর্ঘ্যের বর্গের সমান হবে। তাহলে বৃহত্তম বাহু কোনটা? বড়টা, তাহলে তার আবার বর্গ করব, বর্গের সমান হবে। সেটাই করেছে দেখো যে সেটা সমান হচ্ছে কিনা, তাই না? তো সেটাকে যদি সলভ করে দেখো তাহলে দুই দিকটাই সমান হবে। তিনের স্কোয়ার বলতে কি নয় হয়, চারের স্কোয়ার বলতে কত ষোলো হবে, আর পাঁচের স্কোয়ার মানে আমরা জানি পঁচিশ, ষোলো আর নয় যোগ করো পঁচিশ, তাহলে দেখো দুটো সমান হয়ে গেল। ওকে, ক্লিয়ার? তো সেটাই এখানে বলেছে যে এই ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের কোথায় অবস্থিত, এটা কিন্তু অতিভুজের উপর অবস্থিত। কেন লিখলাম উপর? দেখো এরকম আমরা কিন্তু এই যে অঙ্কটা করেছিলাম, এই অঙ্কটা অর্থাৎ নিজে করি সতেরো দশমিক তিনের অঙ্কটা, এখানে আমরা যখন এই ছবিটা এঁকেছিলাম যে একটা সমকোণী ত্রিভুজ যখন আঁকলাম, আঁকার পরে দেখছি দেখো এখানে যে অতিভুজ আছে, অতিভুজের উপরেই মিডল বিন্দুটা মানে এর মাঝখানে বিন্দুটা দেখো সেটা কিন্তু ও। ওকে, যেমন এর সমদ্বিখণ্ডক এখানে মিলিত হয়েছে, ওয়াই জেড এর সমদ্বিখণ্ডক মিলিত হয়েছে এখানে, তাহলে অতিভুজের কিন্তু মিডল পয়েন্টে মিলিত হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এখানে বলেছে যে অতিভুজের কোথায় মিলিত হয়েছে, কোন বিন্দুতে, বলছে ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের ড্যাশের উপর মিলিত হয়েছে, তো কোথায় দেখো এর উপরে কিন্তু মিলিত হলো, তাই না? বোঝা গেল। এই ছবিটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা পার্ট সিক্স দেখবে, সেখানে কিন্তু পেয়ে যাবে এই ছবিটা আমি কি করে করেছিলাম। ওকে, তারপরে দেখো বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে। এবার বলছে এই সমকোণী যে ত্রিভুজটা আছে এটা এক্স জেড দেওয়া আছে, সেটা কত ফাইভ সেমি হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে লিখি। তাহলে এটার জন্য কি করে বের করেছে দেখো এখানে করে দিয়েছে যে যেহেতু সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের কি মধ্যবিন্দুতে অবস্থিত, এই যে দেখালাম, তাই ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে, যেহেতু এটার মিডল পয়েন্টে অবস্থিত, দেখো যেহেতু এর মাঝখানে অবস্থিত, তার জন্য আমরা কি করব এটাকে দেব, এটাকে দুই দিয়ে ভাগ করব। ওকে, তাহলে পরিব্যাসার্ধ কি করে বের করব, যে এখান থেকে এটা তো পরিব্যাসার্ধ তাই না, এটা তো বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটাকে কি করে লিখতে হয়, এই যে এখানে লিখে দিয়েছি যে ও এক্স বা ও জেড যে কোনো একটা বের করানো, সেটা হাফ অফ কি হবে এক্স জেড। যেমন এখানেই যদি আমি এই ছবিটার মধ্যে বোঝাই যে পরিকেন্দ্র কিন্তু এর মাঝখানে আছে তাই না, তাহলে এখানে একটা কিন্তু বৃত্ত এভাবে আমরা অঙ্কন করতে পারি, এভাবে একটা বৃত্ত অঙ্কন করতে পারি যেটা ফাইভ সেমি দেওয়া আছে। তাহলে কি করে বের করব, অতিভুজের দৈর্ঘ্য তো দেওয়া আছে ফাইভ সেমি, তাহলে দেখো এখানে বের করার নিয়মটা হচ্ছে যে এটা পরিকেন্দ্রের ও যদি ও হয় এর মিডল পয়েন্ট, তাহলে পরিব্যাসার্ধ মানে ও ও এ কী করে বের করব, তাহলে হাফ, এটা ও এ কার অর্ধেক, পুরোটার অর্ধেক, এসির অর্ধেক, রাইট। এবার ও এ বের করার নিয়ম কি, যে হাফ দেবো আর এসির জায়গায় কত বসাবো, দেখো পাঁচ বসাবো, তাহলে ও এ ইকুয়াল টু কত পাবো ফাইভ বাই টু, সেটাই লিখেছে দেখো যে এখানে লিখেছে ফাইভ বাই টু। এবার দুই দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আমরা দুই দিয়ে পাঁচকে ভাগ করলে কত পাবো, দুই দুগুণে চার, এক নামবে দশমিক নয়, শূন্য বসো, পাঁচ দুগুণে দশ, তাহলে কত টু পয়েন্ট ফাইভ সেমি। তো সেটাই এখানে দেখো কিন্তু টু পয়েন্ট ফাইভ সেমি করেছে। ওকে, চলো এই অঙ্কটা আমি যদি করে দিই তাহলে কীভাবে করব। তাহলে দেখো এই কোশ্চেনটা নিলাম, এখানে অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ সেমি, তাহলে এই জন্য আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি বেটার হবে। তাহলে অতিভুজের দৈর্ঘ্য ফাইভ সেমি, ওকে, আর পরিব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা এখানে এমনি ফ্রি হ্যান্ডে করতে পারি, নতুবা আমরা সেমি দিয়েও করতে পারি। তাহলে এখানে অতিভুজ দেওয়া আছে ফাইভ সেমি, আর আমরা চলো এখানে আমরা কি করব, স্কেল নিই। ওকে, একটু আমরা আমাদের মতো করে করি। ধরে নাও এটা আমি নিলাম চার সেমি। ওকে, তাহলে চার সেমি আগে এখানে মেপে নিতে হবে। এটা যদি তোমাদের দেখাতে চাই প্র্যাকটিক্যালি, একটা চার সেমি নিলাম, একটা তিন সেমি নিলাম, আর এখানে অতিভুজ দেওয়াই আছে সেটা কত পাঁচ সেমি। ওকে, এটা কিন্তু বোঝানোর জন্য করছি। ওকে, এটা রাফ বলতে পারো। তাহলে এটা হচ্ছে থ্রি সেমি, এটা হচ্ছে ফাইভ সেমি, এটা হচ্ছে কত ফোর সেমি। ওকে, এবার আমরা কি করব, একটা যদি ত্রিভুজ অঙ্কন করতে চাই সমকোণী ত্রিভুজ, তাহলে আমাকে প্রথমে যে কোনো একটা মাপ নিতে হবে। ওকে, মাপ নেওয়ার পরে আমাদের যে এখানে এই বাহুটা তো বড় বাহু, ওকে, তাহলে ভূমিটা আমরা চার ধরি, ধরুন এই ভূমিটাকে আমি মেপে নিলাম, এই ভূমিটাকে মেপে নিয়ে এখানে ধরবো, এখানে ধরে এটাকে আমরা কাটবো। ওকে, কাটলাম। এবার সমকোণী ত্রিভুজের একটা কোণ কি নব্বই ডিগ্রি থাকে, তাহলে এখানে আমরা সেই কোণটা নব্বই ডিগ্রি যদি অঙ্কন করি তাহলে কী করে অঙ্কন করতে হয়, যে কোনো মাপ নেব। ওকে, এটা কিন্তু বোঝানোর জন্য করছি, এটা কিন্তু তোমরা করবে না। ওকে, এখানে আমরা সেই কম্পাস বসিয়ে এভাবে আমরা সাধারণত নব্বই ডিগ্রি যেভাবে এঁকে থাকি, তাহলে সেম মাপ নিয়ে আমাকে দুবার কাটতে হয়। কাটার পর এর আমরা কি করব, অর্ধেক বের করবো, তাহলে একটুখানি কম নিয়ে উপরে কাটতে হয়, সেম এখানে বসে ওই দাগটাকে আমাকে কাটতে হয়। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা যুক্ত করে দেব। ওকে, তাহলে এখান থেকে যদি এটাকে আমরা যুক্ত করি তাহলে আমরা এরকমভাবে যুক্ত করব, এটাকে আমরা কি করলাম, যুক্ত করে দিলাম। এবার লম্ব কত তিন, তাহলে এখান থেকে আমরা তিন সেমি কাটবো, ঠিক এই মাপ নেব। ওকে, এই মাপ নিয়ে এখান থেকে কিন্তু এটাকে আমরা তিন সেমি কেটে দেবো। এবার এই দাগটাকে এই দাগটাকে আমরা কি করব, যুক্ত করে দেব। ওকে, এটাকে আমরা যুক্ত করে নেব। ওকে, করার পরে এবার কি করব দেখো, এর একটা সমদ্বিখণ্ডক বের করতে হয়। যেমন আমরা নিজে করি সেভেন পয়েন্ট ওয়ানে শিখেছি, তাহলে এই টোটাল থেকে একটুখানি কম নিয়ে এই দিকটায় কাটবো, সেম এখানে কাটবো, ঠিক এখানে বসিয়ে আমরা ওই দাগটাকেই কাটবো। ওকে, দেখো এটা কাটলো না, তার জন্য এখানে আরেকবার বসিয়ে এটাকে আমরা কেটে দিই। ওকে, এটা কিন্তু আমি জাস্ট বোঝার জন্যই করাচ্ছি যে কি করে এটা আমরা বের করব, তোমরা কিন্তু এটা করবে না, ছবিটা কিন্তু আঁকবে না। ওকে, জাস্ট বুঝে নাও, ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করে দেবো আমরা। তাহলে এটাকে আমরা যুক্ত করে নিই, তাহলে সেম এর সমদ্বিখণ্ডক একটা বের করি, তাহলে একই নিয়মে আমরা এর সমদ্বিখণ্ডক বের করবো। তাহলে কি করে টোটালটা থেকে এই টোটালটা থেকে একটুখানি কম নেব, কম নিয়ে এদিকে কাটবো, সেম এই দিকটায় কাটবো, আবার এই বিন্দুতে বসিয়ে ওই দাগটাকেই কাটবো, যে দাগটা এখন দিলাম সেম এদিকে ওই দাগটা এই যে এখানে পেয়ে গেছে। এবার এটাকে আমরা যুক্ত করে নেব স্কেল বসে। ওকে, দেখো এটাকে যদি আমরা যুক্ত করে দিই, যুক্ত করলাম। এবার দেখো এর যে সমদ্বিখণ্ডক, এর যে সমদ্বিখণ্ডক তারা কিন্তু অতিভুজের উপরেই কিন্তু মাঝখানে কিন্তু ওকে মিডল পয়েন্টে কিন্তু হলো। এটা নাম দিয়ে দিই, এটা নাম দিয়ে দিই ও, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ও, এখানে নাম দিয়ে দিই এ বি সি। তাহলে পরিব্যাসার্ধ কি, এই দেখো এই ও থেকে বি কে যদি আমরা যুক্ত করে দিই, শীর্ষবিন্দু যেহেতু বি, তাহলে এটাকে আমরা ডট ডট করে যুক্ত করে দিই। ওকে, এইভাবে। এবার দেখো এখান থেকে এদের কিন্তু সমদূরবর্তী, তিনটাই কিন্তু সমান দূরত্বে আছে। দেখো ও থেকে এ যেমন দূরত্বে আছে, বি দূরত্বে আছে, ও থেকে দেখো সি এরও দূরত্ব কিন্তু সমান। এবার এটা দিয়ে কিন্তু আমরা একটা পরিবৃত্ত আঁকতে পারি। ওকে, সে এই বিন্দুটি নিয়ে নতুবা যে কোনো একটা বিন্দু নিয়ে আমরা এখানে যদি ঘুরিয়ে দিই তাহলে দেখো এটা একটা পরিবৃত্ত হবে। ওকে, অনেকটা এরকম এটা আসলো। এবার দেখো বলছে যে অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ সেমি। এবার যদি এটাকে আমরা করতে চাই তাহলে কিভাবে করব? ওকে, এটা কিন্তু রাফ আমি দেখালাম, এইভাবে ছবির প্রয়োজন হয় না। ওকে, শর্ট কোশ্চেনের জন্য। তাহলে অতিভুজের মিডল পয়েন্টে কিন্তু থাকলো, তাই না? তাহলে এখানে আমরা লিখবো যে অতি ইকুয়াল টু, এবার কিন্তু আমরা সলভ করছি। ওকে, অতিভুজ ইকুয়াল টু কত? ফাইভ সেমি, এটুকু লিখতে হবে। এবার এভাবে লিখতে হবে যে সমকোণী ত্রিভুজের, এটা ধরে নাও এক ধরনের সূত্র যে আমরা জানি, এভাবে লিখবে যে আমরা জানি, তাহলে বুঝতে সুবিধা হবে। সমকোণী সমকোণী ত্রিভুজের, আমরা জানি সমকোণী ত্রিভুজের, এখানে কি বলেছে, আমরা জানি সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র, পরিকেন্দ্র ওকে অতিভুজের অতিভুজে কোথায় অবস্থিত দেখো, এটা অতিভুজ কেন, এটা যেহেতু নব্বই ডিগ্রি তার সামনের বাহু কিন্তু অতি থাকে, তাহলে অতিভুজের মধ্যবিন্দুতে দেখো মাঝখানে আছে, তাহলে মধ্য বিন্দু। ওকে, এবং তার সাথে বলতে পারি যে এখানে কি এটা যদি বৃত্ত হয় তাহলে এইটুকু কিন্তু তার ব্যাসার্ধ, এই এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, মানে ও এ ব্যাসার্ধ, ও থেকে বি ব্যাসার্ধ, ও থেকে সি, তিনটাই কিন্তু ব্যাসার্ধ। এবং ব্যাসার্ধ, ওকে, এটা শুধু ব্যাসার্ধ নয়, এখানে তার আগে লিখতে হবে পরিব্যাসার্ধ, রাইট? যে পরিব্যাসার্ধ ত্রিভুজের ত্রিভুজের ওকে অতিভুজের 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 দৈর্ঘ্যের কি এটা অর্ধেক। ওকে, অর্ধেক মানে ওয়ান বাই টু, এটাকে আমরা অর্ধেককে সাধারণত এভাবে লিখি। তাহলে দেখো এসির অর্ধেক না, মানে পরিব্যাসার্ধটা কি এর অর্ধেক, মানে এখান থেকে এটাই তো এর ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধটা কি এসির অর্ধেক। তাহলে আমরা এভাবে লিখবো যে পরিব্যাসার্ধ এখানে চেয়েছে যে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাহলে আমরা লিখবো যে পরিব্যাসার্ধ, সুতরাং পরিব্যাসার্ধ, ওকে, এই লাইনগুলো না লিখলেও কিন্তু তোমার ডাইরেক্ট এই লাইনটা লিখতে পারো। পরিব্যাসার্ধ কি হয়, যে দেখলাম এই যে দেখো এই সূত্র অনুযায়ী কি পরিব্যাসার্ধ ত্রিভুজের অতিভুজের কি অর্ধেক। ওকে, তাহলে অর্ধেক বলতে কি বোঝায়, হাফ ইন্টু অতি, ওকে অতিভুজ। তাহলে দেখো এখানে হাফ লিখে দিই, আর অতিভুজ সমান সমান কত, সেটা ফাইভ সেমি, তাহলে এখানে ফাইভ সেমি লিখে দিই। দেখো কাটাকাটি করলে অ্যান্সার পেয়ে যাব। তাহলে এখানে তো কাটাকাটি হবে না, এখানে পাঁচ বাই দুই হবে এত সেমি। তাহলে এখানে আমরা কি করব, দুই দিয়ে পাঁচকে ভাগ করে নেব। তাহলে দুই দুগুণে কত চার, পাঁচ থেকে চার বিয়োগ করো এক, দশমিক নয়, এখানে শূন্য, দুই দিয়ে পাঁচের ঘরে নামাতে পারলে পাঁচ দুগুণে দশ, তাহলে কত টু পয়েন্ট ফাইভ সেমি। দেখো কত সহজেই পেলাম। ওকে, আমরা কিন্তু এইটুকুই করব। ওকে, এইটুকু এই লাইনটা লিখে ডাইরেক্ট কিন্তু তোমরা এই লাইনটা সূত্র ধরে করতে পারো। ওকে, এই লাইনটা যদি নাও লিখো তবুও হবে, এই লাইনগুলো যদি নাও লিখো তবুও হবে, আর ছবিতে দেওয়ার একদমই প্রয়োজন নেই। ওকে, যা সেটা বোঝার জন্য আমি দিলাম যাতে তোমরা বুঝতে পারো। ক্লিয়ার? চলো নেক্সট পরেরটা এবার নিজে করি সতেরো দশমিক দুইয়েরটা আমরা দেখব। এরপরে দেখো এখানে কি বলেছে, আমরা রশিদের আঁকা তিনটি বিন্দু এ বি সি দিয়ে একটি বৃত্ত আঁকতে পেরেছি এবং আমরা আরও লক্ষ্য করেছি যে যে কোনো ত্রিভুজের বাহুগুলির সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। এই লাইনটা ইম্পর্টেন্ট। যে কোনো, দেখো এখান থেকে যে কোনো ত্রিভুজের, সে সূক্ষ্মকোণী হতে পারে, স্থূলকোণী হতে পারে, সমকোণী ত্রিভুজ হতে পারে, তাদের যে সমদ্বিখণ্ডক তিনটি কিন্তু সর্বদা সমবিন্দু হবে। এই লাইনটা ধরে কিন্তু কোশ্চেন দেয়। এবার আমরা চলে আসবো নিজে করি সতেরো দশমিক দুইয়ে এক নম্বর অঙ্ক। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ছয় সেমি, আট সেমি, দশ সেমি হলে ত্রিভুজটির পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত হিসাব করে লিখি। কিন্তু এখানে দেখো ত্রিভুজটি বলে দেওয়া নেই সেটা কি ধরনের ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ বা স্থূলকোণী ত্রিভুজ, কিন্তু তিনটে বাহু দেওয়া আছে আলাদা আলাদা। তাহলে এটা কি করে করব আমরা?
এটাকে করতে গেলে দেখো এখানে যে প্রয়োগটা দেওয়া আছে না, এটাকে আমাকে মানে এইভাবে বুঝতে হবে। ওকে, এইভাবে করতে হবে যে আমরা ছোট বাহু দুটোর স্কোয়ার করব, বর্গ করব, ইকুয়াল টু তৃতীয় বাহুটা দেখব তার সমান হচ্ছে কিনা। যদি সমান হয়ে যায় তাহলে ত্রিভুজটা এবার আমরা বলবো যে সেটা কি ধরনের ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে এখানে যে দুটো ছোট বাহু দেওয়া আছে, একটা ছয় সেমি আর একটা হচ্ছে আট সেমি, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য, দুটি ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য, দুটি ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য একটা হচ্ছে ছয় সেমি ও আট সেমি। ওকে, তাহলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত, তাহলে এবং বৃহত্তম বাহুর দৈর্ঘ্য এখানে লিখে দিচ্ছি যে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু কত, সেটা হচ্ছে টেন সেমি, টেন সেমি। ওকে, যেভাবে প্রয়োগে ছিল যে ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্যের কি করতে হয়, সমষ্টি করতে হয়। তাহলে এখানে দেখো আমি যদি এটা রাফ করে নিই তাহলে ক্ষুদ্রতম বাহু ছয় তার স্কোয়ার প্লাস আট তার স্কোয়ার ইকুয়াল টু কি বৃহত্তম বাহু অর্থাৎ টেন তার স্কোয়ার। কি করলাম দেখো, এটা ধরে যে একটি ত্রিভুজের দুটি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর দৈর্ঘ্যের বর্গের সমান হলে সেটাকে সমকোণী ত্রিভুজ বলতে পারি। ওকে, তাহলে দেখি এটা সমকোণী ত্রিভুজ কিনা। তাহলে ছয়ের স্কোয়ার বলতে কত ছত্রিশ, আটের স্কোয়ার বলতে কত চৌষট্টি, আট আটা চৌষট্টি, আর দশের স্কোয়ার বলতে দুটো দশ গুণ করলে একশো। এবার দেখতে হবে দুদিকে সমান হচ্ছে কিনা। ছয় চারের দশের শূন্য, হাতের এক, ছয় তিনে নয়, আর একে দশ। তাহলে দেখো এই দিকটাও একশো হলো, এই দিকটাও একশো হলো। তাহলে এটা কি সমকোণী ত্রিভুজ। কেন? কেন কি আমরা কি জানি এটা কি ছয় লম্ব, ওকে লম্ব স্কোয়ার, আট হচ্ছে আমার ভূমি স্কোয়ার, আর টেন হচ্ছে আমার অতি। তাহলে এই সূত্র ধরে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার হলে সেটা কি হয়, একটা সমকোণী ত্রিভুজ হয়। ওকে, তাহলে আমরা এবার ত্রিভুজটা যদি অঙ্কন করি দেখো, তাহলে ত্রিভুজটা এরকম হবে, এই কোণটা কিন্তু সমকোণ হবে। ওকে, তাহলে ছয় সেমি লম্ব, আট সেমি ভূমি, আর নব্বই ডিগ্রি সামনের বাহু সবসময় কত হবে টেন সেমি। ওকে, তাহলে এর অতিভুজের দৈর্ঘ্য কত পাবো, মানে এর পরি ব্যাসার্ধের দৈর্ঘ্য কত পাবো, এর জন্য আমাদের একটা সূত্র জানা ছিল যে আমরা এভাবে লিখবো যে সুতরাং সমকোণী, এটা ডাইরেক্ট কিন্তু অ্যান্সার তোমরা পাঁচ করে দিতে পারো, ওকে, কিন্তু আমি একটু লিখে দিচ্ছি, এত কিছু ডিটেলসে লিখতে হবে না। তাহলে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রের পরিকেন্দ্রের ওকে অতিভুজের পরিকেন্দ্র, কেন্দ্রে না পরিকেন্দ্র অতিভুজের অতিভুজের মধ্যবিন্দু। ওকে, মধ্যবিন্দু, এটা কিন্তু আমরা জানি যে অতিভুজের কি হয় মধ্যবিন্দু, এবং পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ কি হবে ত্রিভুজের, ত্রিভুজের অতিভুজের, অতিভুজের কি হবে অতিভুজের দৈর্ঘ্যের অর্ধেক। ওকে, অর্ধেক বলতে সেটাকে ওয়ান বাই টু লেখা হয়। বলছে অতিভুজের অর্ধেক মানে এখানে থাকবে আমাদের পরিকেন্দ্র, এই যে পরিব্যাসার্ধ ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্যের অর্ধেক, নতুবা সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু মানে এখানে হবে। ওকে, এখানে হবে। তাহলে এটা ধরে যদি আমরা বৃত্ত অঙ্কন করি তাহলে এরকম আসবে বৃত্তটা। ওকে, এরকম। তাহলে এ, এটার নাম যদি দিই এ বি সি, তাহলে এটার নাম যদি দিই ও, তাহলে ও থেকে বি কে যুক্ত করো, তাহলে দেখো এখানে কিন্তু ও এ, ও বি আর ও সি তিনটেই সমান। এটাই হচ্ছে পরিব্যাসার্ধ। তাহলে এখানে আমরা সূত্র অনুযায়ী আমাদের পরিব্যাসার্ধ বের করতে হবে। তাহলে আমরা লিখব পরিব্যাসার্ধ ইকুয়াল টু কত পাবো, যে পরিব্যাসার্ধ সূত্র কি, যে আমরা হাফ নেব, এই যে দেখো হাফ ইন্টু কি বলেছে অতিভুজ, অতিভুজ। এবার অতিভুজ কোনটাকে ধরবো, এই যে এসি কে অতিভুজ, তাহলে এখানে লিখে দিচ্ছি পাশে যে এসি ইকুয়াল টু কত টেন সেমি, সেটাই কিন্তু আমার অতিভুজ। ওকে, তাহলে এখানে বসিয়ে দাও হাফ অতি জায়গায় কত বসাবো টেন সেমি, তাহলে দুই দিয়ে কাট কাটি করলে সেটা কত আসবে ফাইভ সেমি। তাহলে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য কত, পরিব্যাসার্ধের দৈর্ঘ্য, তাহলে অ্যান্সার লিখবো যে পরিব্যাসার্ধের দৈর্ঘ্য equal to five semi. Okay, এটা কিন্তু সূত্র ধরে আমরা এভাবে সলভ করবো, এটার জন্য ছবি অঙ্কন করার প্রয়োজন হয় না। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। চলো এর পরেরটা দেখে নেবো এবার আমরা। এরপরে দেখো আমরা দুই নম্বর অঙ্কটা দেখব। বলছে একটি সমকোণী, এবার কিন্তু বলেই দিয়েছে একটি সমকোণী ত্রিভুজের পরিব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে টেন সেমি হলে, এবার বলছে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। প্রথমত আমরা কি করব, একটি সমকোণী ত্রিভুজ এখানে ফ্রি হ্যান্ডে অঙ্কন করি, তোমরা স্কেল ব্যবহার করতে পারো। তাহলে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, নাম দিয়ে দিই এ বি সি, এখানে বি কোণটা কি সমকোণ। ওকে, আর ঠিক সামনের বাহু কিন্তু আমার অতি। ওকে, এখানে কিন্তু এসি হচ্ছে অতিভুজ, মনে রাখবে নব্বই ডিগ্রি সামনের বাহু সবসময় অতি থাকে। তাহলে এখানে এখানে লিখে দিচ্ছি যে নব্বই ডিগ্রি সামনের বাহু সামনের বাহু সর্বদা অতিভুজ হয়। ওকে, এটা কিন্তু মনে রাখবে, অতিভুজ, স্টার চিহ্ন দিয়ে দিলাম, এক ধরনের নোট বলতে পারো। পরিব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে, পরি ব্যাসার্ধ সেটা কত? Ten semi. ওকে, তাহলে অতিভুজের দৈর্ঘ্য চেয়েছে। তাহলে এর জন্য আমরা কি জানি সূত্রটা, যে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র পরিকেন্দ্রের অতিভুজের মধ্যবিন্দু, তাহলে এই লাইনটা দেখে দেখে লিখবো আবার, যে আমরা জানি সমকোণী ত্রিভুজের ত্রিভুজের পরিকেন্দ্র, এই লাইনটা মুখস্থ করবে, অতিভুজের মধ্যবিন্দু। ওকে, মধ্যবিন্দু, তার মানে এখানে কোথাও রয়েছে। ওকে, এখানে অতিভুজের মিডিলে রয়েছে। ওকে, এখান থেকে এটাকে আমরা যুক্ত করতে পারি। এবং পরিব্যাসার্ধ পরিব্যাসার্ধ ত্রিভুজের ত্রিভুজের অতিভুজের অতিভুজের দৈর্ঘ্য দৈর্ঘ্যের অর্ধেক। ওকে, দৈর্ঘ্যের, এখানে একটু বানানটা ঠিক করতে হবে, এর আগেরটা দৈর্ঘ্য অর্ধেক না, দৈর্ঘ্যের অর্ধেক। ওকে, অর্ধেক বলতে ওয়ান বাই টু, এটা কিন্তু আমি লিখে দিচ্ছি, সংখ্যায় লিখতে গেলে অর্ধেককে ওয়ান বাই টু লিখতে হয়। তার মানে আমরা এখানে সূত্রটা কি লিখেছিলাম, যে পরিব্যাসার্ধ ইকুয়াল টু হাফ ইন্টু অতিভুজ, সেটাই আমরা জানি যে দেখো পরিব্যাসার্ধ বের করতে গেলে আমাকে অতিভুজের অর্ধেক করতে হবে। তাহলে এভাবে লিখবো যে পরিব্যাসার্ধ, এটাও সূত্র এক ধরনের, যে হাফ ইন্টু কি হয় অতি, অতিভুজ, রাইট। কিন্তু এখানে পরিব্যাসার্ধ দেওয়া আছে কত, টেন, তাহলে পরিব্যাসার্ধ জায়গায় আমি দশ বসিয়ে দিই, তাই না, দশ, আর এখানে ওয়ান বাই টু ইন্টু কি অতিভুজ, রাইট, কেন কি পরিব্যাসার্ধ দেওয়া রয়েছে। এবার এবার কি করব দেখো, এখানে ওয়ানই যেহেতু ইকুয়াল নিয়েছি, তাহলে এর নিচে ওয়ান নিয়ে এখানে চলো টেন বাই ওয়ানই রাখি, আর একটু সুবিধে করে দিই যে অতিভুজের সাথে ওয়ান গুণ করলে কিন্তু অতিভুজই হয়, এটাও অনেকজনে বুঝতে পারে না যে কার সাথে কার গুণ হয়, এটা দুই, এর নিচে কিছু নেই বলতে ওয়ান, সেটা দুই থাকবে। তাহলে কি করে বের করব দেখো, অতিভুজের সাথে ওয়ান গুণ করলে অতিভুজ, আর দশের সাথে কত দুই গুণ, কোনা কোনা গুণ, এত সেমি লিখতে পারি। তাহলে অ্যান্সার চলে আসলো আমার, যে আমরা পেলাম যে অতিভুজ ইকুয়াল টু কত? টেন সরি দশ দুগুণে কুড়ি সেমি। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। আর এখানে যদি তোমরা সেটা পরি বৃত্ত আঁকতে চাও তাহলে এইভাবে আঁকতে পারো। ওকে, তাহলে দেখো এই এটাই কিন্তু তার ব্যাসার্ধ, মানে এটা যদি বৃত্ত হয় তাহলে এটা তার কেন্দ্র, তাহলে কেন্দ্র থেকে কি হয় এগুলো প্রত্যেকটা সমান, মানে আমরা বলতে পারি যে A O equal to O B equal to O C, এটা প্রত্যেকটা কিন্তু পরিব্যাসার্ধ, পরিব্যাসার্ধ সবসময় সমান হয়, সেটা কত টেন সেমি দেওয়া আছে। ওকে, তাহলে এখানে ইম্পর্টেন্ট লাইন কিন্তু এই লাইনটা আমাদের মনে রাখতে হবে যে সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু, এটা আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র মানে কি অতিভুজের মিডিলে থাকে, অর্থাৎ মধ্যতে থাকে, মাঝখানে থাকে। পরিব্যাসার্ধ ত্রিভুজের আবার কি হয় অতিভুজের অর্ধেক হয়। তাহলে আমরা এই সূত্রটা মনে রাখবো, এই এই কয়েকটা লাইন না লিখলেও কিন্তু এইটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, যে পরিব্যাসার্ধ ইকুয়াল টু হাফ ইন্টু অতিভুজ, যেটা দেওয়া থাকবে তোমরা সেটা বসাবে, বসে অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে কখনো হয়তো অতিভুজ দেওয়া থাকবে তখন পরিব্যাসার্ধ বের করতে হবে, কখনো হয়তো পরিব্যাসার্ধ দেওয়া থাকবে কখনো তোমাকে অতি বের করতে হবে। ওকে, আর যদি বলতো কোথায় অবস্থিত, তাহলে এই সূত্র অনুযায়ী আমরা দেখছি কোথায় অবস্থিত, সেটা অতিভুজের মাঝখানে অবস্থিত। তাহলে এভাবেও আমাদের কোশ্চেন দিতে পারে, তো তোমরা যদি বুঝে থাকো তাহলে এখান থেকে যে কোনো কোশ্চেনের সলভ তোমরা করতে পারো, যেখান থেকেই দিক না কেন। ওকে, এরপরে চলো নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা এইটে নিজে করি সেভেন পয়েন্ট সতেরো দশমিক দুই তো কমপ্লিট, তারপরে পরবর্তী পেজ অর্থাৎ আমরা তিনশো ছত্রিশ পেজ আলোচনা করবো পার্ট নাম্বার এইটে।